লস অ্যাঞ্জেলেসে কারফিউ, আরও রাজ্যে ছড়াচ্ছে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে মঙ্গলবার বেশ কয়েকজন বিক্ষোভকারীকে গ্রেফতার করে ক্যালিফোর্নিয়া হাইওয়ে পুলিশ। এ সময় তাদের পেছন থেকে হ্যান্ডকাফ পরিয়ে গাড়িতে তোলা হয়। অভিবাসীদের উপর ট্রাম্প প্রশাসনের এটা আছে। এখানে হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড় প্রতিবাদে চলমান বিক্ষোভের পঞ্চম দিনে পুলিশ গ্রেফতার করতেছে। সেই সঙ্গে শহরের কেন্দ্রে একটি এলাকায় নৈশকালীন কারফিউ জারি করা হয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান ও ভাঙচুর এড়াতে শহরের মেয়র কারেন বেস এ সিদ্ধান্ত নেন। এ অবস্থায় শহরের বিভিন্ন পয়েন্টে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। হেলিকপ্টার টহল দিচ্ছে পুলিশ। তবে এসবের মধ্যে স্থানীয় সময় মঙ্গলবার রাতে লস অ্যাঞ্জেলেসে বড় বিক্ষোভ হয়েছে। Donald Trump মানে আমেরিকার যেটা অভিবাসন বিরোধী অবস্থান প্রতিবাদে এসব বিক্ষোভে ক্রমেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে আরও ছড়িয়ে পড়ছে। এ অবস্থায় প্রেসিডেন্ট ট্রাম্প নথিপত্রহীন অভিবাসীদের ধরতে অভিযান অব্যাহত রাখার বার্তা দিয়ে বলেছেন, তিনি লস অ্যাঞ্জেলেস শহরকে মুক্ত করতে চান। এর মধ্যে শহরটিতে সেনা মোতায়েন নিয়ে মেয়র কারেন বাস ও গভর্নর গ্যাভিন নিউসমের সঙ্গে বিরোধে জড়িয়েছেন ট্রাম্প। গতকাল বুধবার বিবিসি জানায়, নিউসম ট্রাম্পের বক্তব্যকে গণতন্ত্রের অবমাননা ও ক্ষমতার অপব্যবহার বলে বর্ণনা করেছেন। ট্রাম্পের দাবি করেছেন, শহরটির ৪,০০০ ন্যাশনাল গার্ডের সেনা ও ৭০০ মেরিন সেনা মোতায়েনের সিদ্ধান্ত সঠিক। এটা তিনি করেছেন বিদেশি শত্রুর হাতে শহর যাতে দখল না হয় সেজন্য। এখনও বেশ কয়েকটি গ্রুপ বিভিন্ন স্থানে বিক্ষোভ চালিয়ে যাচ্ছে। কয়েকটি এলাকায় পুলিশ বিক্ষোভকারীদের উপর রাবার বুলেট ছেড়ে। বিপুল সংখ্যক বিক্ষোভকারী গ্রেফতার খবর পাওয়া গেলেও পুলিশ পক্ষ থেকে সঠিক সংখ্যা নিশ্চিত করা হয়নি। তবে মেয়র কারেন ব্যাস বলেন, কেবল মঙ্গলবারই প্রায় ২০০ জনকে গ্রেফতার করা হয়। আগের দিন গ্রেফতার হন আরও কয়েক ডজন। এটা নির্বাচনী অঙ্গীকার ছিল যে অবৈধদের বের করে দেওয়া হবে, অবৈধ যারা আছে আমেরিকায়।